টি টোয়েন্টি বিশ্বকাপের তেত্রিশতম ম্যাচ বৃষ্টি এবং তারপর ভেজা মাঠের কারণে বাতিল হয়ে গেল। এই ম্যাচ ফ্লোরিডার লডারহিল স্টেডিয়াম টার্ফ গ্রাউন্ডে ভারত এবং কানাডার মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে শেষ পর্যন্ত টস পর্যন্তও করা গেল না। কানাডা ইতিমধ্যেই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। ভারতীয় দল পরের রাউন্ড অর্থাৎ সুপার এইটে জায়গা করে নিয়েছে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে খেলতে থাকা ভারতীয় টিম এখন সুপার এইটে আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে। গ্রুপ এতে ভারতীয় দল দুর্দান্ত পারফরমেন্স করেছে। টেবিলের এক নম্বরে থেকে পরের রাউন্ডে গেল ভারত। প্রথম তিন ম্যাচ জিতে সুপার এইটে যোগ্যতা অর্জন করেছে। একই সঙ্গে শেষ ম্যাচ বাতিল হওয়ায় সাত পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলে প্রথম স্থান অধিকার করেছে টিম ইন্ডিয়া। ভারত প্রথম সুপার এইটের ম্যাচ খেলতে চলেছে আফগানিস্তানের বিরুদ্ধে। এই ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোসের কেনসিংটন ওভালে কুড়ি তারিখে হতে চলেছে। ভারতীয় সময় এই ম্যাচ শুরু হবে রাত আটটায়। এরপর সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারত কোন টিমের মুখোমুখি হবে তা এখনও ঠিক হয়নি। সেই ম্যাচটি বাইশে জুন। এরপর তিন নম্বর ম্যাচে ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। ওই ম্যাচটি হবে ড্যারেন সামি জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সেন্ট লুসিয়াতে। ভারতীয় টিম শেষবার দু হাজার তেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। এরপর থেকে আইসিসির কোনো ইভেন্ট জিততে পারেনি ভারত। গত বছর ভারত নিজেদের ঘরের মাঠেই ওডিআই বিশ্বকাপে ফাইনালে উঠেছিল, কিন্তু শিরোপা জেতার লড়াইয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল। এখন দেখা যাক ট্রফিটা এবার ভারতে আসে কিনা।